তো হ্যালো গাইজ, চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা একটু ঘুরে বেড়াবো, তা আপনারা ব্লগটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে মোটরসাইকেল দিয়ে ব্লগ করতেছি। এই রোডগুলো অনেক ভাঙা, এখন আমরা সোজা যাব। আজকে আবহাওয়াটাও অনেক সুন্দর, এই যে দেখুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে বিকালবেলায় পানি হয়েছে, আবার দুপুরেও হয়েছে। একটু আগেই পানি ছাড়লো, তারপরে আর কি ঘুরতে বের হলাম। অনেকদিন পর আজকে মোটরসাইকেল নিয়ে ভিডিও করতেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আজকে মেঘটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আবার চারিদিকে গাছপালা অনেক। ওই যে সূর্য ওখানে। এখন যে কোনো মানুষ ক্যামেরা ধরে দেখলে বলে ব্লগার ব্লগার। তো যাই হোক, ওসব কথা বাদ দিয়ে এখন আসি আবার ব্লগে। সবাই ভিডিওটি দেখতে থাকুন। তো আজ আমরা একটি জঙ্গলের ভিতর ঢুকে গেলাম, বাঁশঝাড়। ওই যে আমি গাড়ি চালাচ্ছি আর নাইম ভাইয়া ভিডিও করতেছে।
আর আমার ইউটিউবের ওয়াচ টাইম কমে যাচ্ছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন যেন আমার ওয়াচ টাইমটা বেড়ে যায় আবারও। আমরা আবার অন্য একটি রোডে চলে এসেছি। আমরা যেই রোডে যাচ্ছি সেদিকে গাছপালা আর গাছপালা, অনেক সুন্দর লাগছে। তো গাইজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা দুইটা পার্ট হবে, সবাই দেখবেন অবশ্যই।